দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমরা যুক্ত হয়েছি কক্সবাজার সদর হাসপাতালের মর্গ থেকে। আমরা একটু আগে খবর পেয়েছি কক্সবাজারের উখিয়া থানার অন্তর্গত ইনানী মোহাম্মদ শফির বিলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। শ্বশুরবাড়িতে পাওনা টাকা চাইতে গেলে তাকে পিটিয়ে হত্যা করার অভিযোগ করেছেন তার পরিবার। আমরা সরাসরি লাইভে যুক্ত করছি। আমরা সেই লাশটি ইতিমধ্যে যাকে হত্যা করা হয়েছে সেই লাশটি ইতিমধ্যে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে। আমরা সেখান থেকে লাইভে যুক্ত করেছি। আমরা একটু সরাসরি জানতে চাইবো যাকে হত্যা করা হয়েছে, কি কারণে বা হত্যা করা হয়েছে। আমরা ঘটনার বিষয়টি বিস্তারিত জানার জন্য যিনি হত্যা করা হয়েছে তার পরিবারের এখানে তার স্বজনরা আছেন, আমরা তাদের কাছ থেকে একটু জানতে চাইবো আসলে কি কারণে তাকে কে বা কারা হত্যা করেছে, আমরা একটু জানতে চাইবো। আমরা একটু সরাসরি জানতে চাইবো তার সাথে আমরা একটু কথা বলবো। বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
তোমার, আচ্ছা, আমাদের একটু বলো তো যে যখন ঘটনা হয়েছে তোমার নানুর বাড়িতে, তখন কি তুমি ছিলা তোমার বাবার সাথে?
হ্যাঁ, আমি ছিলাম।
বলো তো, কখন গিয়েছিলা তোমার নানুর বাড়িতে?
আমার নানু, আমার মামা গতকাল রাতে আমার আব্বুকে ফোন দিয়েছিল। আমার আব্বু আমার মামা বিদেশ যাওয়ার জন্য 80,000 টাকা দিয়েছে। তা নেওয়ার জন্য কালকে আমার মামা আমার আব্বুকে যেতে বলছে। আমার আব্বু, হুম।
তোমার নানুর বাসায়? হ্যাঁ।
আমার আব্বু, আমরা 2টায়।
কয়টার সময় গিয়েছিলা নানুর বাসায়? 2টার সময় নানুর বাসায়?
2টায়। 2টার সময় আমরা ভাত টাত খেয়ে নানুর বাসার দিকে রওনা দিই।
তোমার আব্বু আর তুমি?
হুম।
আর কেউ গিয়েছিল সাথে?
না।
ওখানে যাওয়ার পরে কি হয়েছে?
আমার আব্বু যখন ওই নানুর বাসায়, আমার নানুর বাসায় যখন পা দিয়েছিল, তখন থেকে আমার খালা অনেক গালাগালি করছে। আর আমার আব্বুকে একটা দা নিয়ে মারতে গেছে।
কে মারতে গেছে?
আমার খালা। যখন আমার নানু যখন আমার আব্বুর মাথায় বাড়ি দিতে যায় একটা গাছ নিয়ে, আব্বু তখন গাছটা ধরে ফেলে। আর আমার খালা পিছন থেকে মাথায় বাড়ি মারছে। যখন বাড়ি মারছে, আমার আব্বু অজ্ঞান হয়ে গেছে। যখন অজ্ঞান হয়ে গেছে, আমার আব্বুকে এখান থেকে নাক থেকে ঘুষি মারি দিয়েছে আমার খালামণি।
তখন ঘটনার সময় কে কে ছিল বাসায়?
এইখানে ঘটনার সময়
তোমার নানুর বাসায় তখন তোমার আব্বুকে মারতেছে, তখন কারা কাকে কাকে দেখতে পেয়েছো তুমি?
আমার এখানে পাড়া বসেছিল, কিন্তু তারা একটু মাপেনি। আমার আব্বুকে
তোমার বাবা ছিল বা খালা ছিল, আর কে ছিল সেখানে? কারা কারা ছিল?
আমার আমার আন্টির মেয়েটা ছিল অনেক বড়, সেও আমার আব্বুকে অনেক মারছে।
তোমার বাবা তোমার ছিল ঘটনার সময়?
হুম আমার যখন আমার আব্বু যখন অজ্ঞান হয়ে গেছে, তখন আমার আব্বুকে আমি ধরতে যাই। যখন ধরতে যাই, আমার খালামণি আমাকে ধাক্কা দিয়ে আমাকে স্কুলের কাছে ফেলে দিয়েছে। আমি আমার মাথায় ঘুরতেছে, আমি আমার মাথা কেমন জানি করতেছে, আমি বুঝতে পারিনি। তখন আমার মামা সহ আমার আব্বুকে বের করে।
দর্শক, আমরা কথা বলছিলাম যাকে শ্বশুর বাড়িতে পাওনা টাকা চাইতে গেলে তাকে পিটিয়ে হত্যা হয়েছে বলে এমনটি অভিযোগ করেছেন তার পরিবার। এখানে তার পরিবারের অনেক স্বজনরা এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা তার সাথে একটু কথা বলবো। সেক্ষেত্রে এখানে একজন ব্যক্তি এসেছেন, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনারা কখন তিনি মারা গেছে, কখন আপনারা জানতে পেরেছেন?
আমি এখানে আমাদের ওই মৃত ব্যক্তির স্থানীয় গ্রামে আমাদের একটা বিএনপির গ্রাম কমিটি গঠন করতে একটা মিটিং ছিল আজকে। আমি তখন ওই মিটিংয়ে ছিলাম। মিটিংয়ে আজকে আমি বিশেষ অতিথি হিসাবে ছিলাম। আমি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং দুর্গাপালন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক। এই বর্তমানে উখিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অভিভাবক প্রতিনিধি। তো আমি ওখানে মিটিংয়ে ছিলাম। মিটিংয়ে ছিল অবস্থায় কিন্তু একটা ফোন আসছে, ফোন দিচ্ছে ওই মৃত ব্যক্তির ভাই এই দুবাই প্রবাসী আক্তার। তখন আমি বলছি যে আমি একটু মিটিং হবে, জরুরি কথা আছে। তখন আমি মিটিং আমার বক্তব্য পরে আমি ওর সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর সে আমাকে বললো যে আমার ভাইকে ইনানি মোহাম্মদ শফির ডালিয়া পালনের ইনানি মোহাম্মদ শফির বিলে এই তার শ্বশুরালয়ে হত্যা করে দিল। একথা পর আমি কিভাবে তখন এরা এদের ঘটনার বিবরণ আমি শুনতে পাই। ওই তার শালানা সম্বন্ধী হবে, সে বিদেশ যাওয়ার সময় তার কাছ থেকে তার চেয়ে নিল 80,000 টাকা। দীর্ঘদিন ধরে সে বিদেশে গেল না এবং টাকাও পরিশোধ করতেছে না। এই নিয়ে তাদের পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়। বিগত এই রমজানের আগে কিংবা এই মাঝামাঝি সময়ের মধ্যে তখন এই বলে স্বামী স্ত্রীর মধ্যে সল্লা পরামর্শ ক্রমে সে বলছে যে আমি বাবার বাড়িতে গিয়ে টাকাগুলি নিয়ে আসছি, আপনার আমাকে দেবে বলছে। তখন সেই টাকার জন্য নাকি গেছে, টাকার জন্য যাওয়ার পরে সে আর আসতেছে না। তখন আসতেছে না এই তখন দীর্ঘদিন ধরে ঘরের মধ্যে স্ত্রী পুত্র কেউ নাই, ছেলেবেলা নাই। তখন সেই তাদেরকে আনতে যায় ওখানে শ্বশুর বাড়িতে আনতে যায়। আনতে যাওয়াতে সেই তাকে সেই দিনও ওরা আক্রমণ করছে। আক্রমণের এক পর্যায়ে এসে দেখছে যে বিমূর্ষ অবস্থা, তাকে কিন্তু মারাত্মকভাবে আক্রমণ করবে, এই গাছের মধ্যে বেঁধে রাখছিল। সে কোনো রকম ছাড়া পেয়ে সেখান থেকে চলে আসে। চলে আসার পরে অদ্যবধি পর্যন্ত আর না যাওয়াতে গতকালকে ছেলে যেভাবে বললো তাদেরকে সেইখান থেকে তার এই শাশুড়ি ফোন দিছে, তোমার পাওনা টাকা নিয়ে যাও, আসো কালকে আসো। তো তখন বড় ছেলেটি বাপের কাছে ছিল, যখন এই ইতিপূর্বে যিনি সাক্ষাৎ দিছে, ও ওনাকে নিয়ে সেই বা ওনার শ্বশুরালয়ে গেছে। শ্বশুরালয়ে যাওয়ার বাড়ির মধ্যে ঢুকার পর পরে নাকি তাকে আক্রমণ শুরু করে দিল তার এই স্ত্রীর বড় বোন এবং শাশুড়ি, তার এই শ্যালক, সবাই মিলে তিনজনে মিলে, আর এবং ওই বড় বোনের মেয়ে নাকি একটা আছে, সবাই মিলে তাকে আক্রমণ করে এক পর্যায়ে এলোপাতাড়ি আক্রমণ করতে করতে ওই তখন শাশুড়ি গিয়ে মাথায় সজোরে বাড়ি মারাতে সেই গাছের কঞ্চিটা ধরে ফেলে। ধরে ফেলার পরে এই বছরের পাক করে তার ওই বউয়ের বড় বোনটা গিয়ে তড়িৎ গতিতে গিয়ে তার মাথায় সজোরে আঘাত করার পর মাথায় কিন্তু পাটল হয়েছে, তখন সেই অজ্ঞান হয়ে মাটিতে ঢুলে পড়ে। মাটিতে ঢুলে পড়ার এক পর্যায়ে মাটিতে ঢুলে পড়ে, ঢুলে পড়ার পরে তখন সেই উপর দুপুরে আরেকটা ঘুষি মারলো, তার নাকের মধ্যে ডগায় লাগাইলো, তখন নাক ভেঙে কিন্তু রক্ত বের হয়েছে। বের হওয়ার পরে বাচ্চা রক্ত মুছতে যাচ্ছে বাবার এই অবস্থা দেখে তখন তাকে সজোরে এক ধাক্কা দিয়ে দেওয়ালের মধ্যে ফেলে তাকে অজ্ঞান করে ফেলা হয়েছে। তখন একটু বছরের ওই ইয়ার যাতে রশিদ আহমদের অবস্থা দেখতে অবনতি দেখছে, সে কি বলে ভিন্ন হাতে প্রবাহিত করার জন্য তারা তাকে পরিকল্পিতভাবে বিষ ঢেলে দিয়ে উখিয়া হাসপাতালে নিয়ে যায় তাকে বিষ পান করতে, এটা বোঝানোর জন্য, কিন্তু তার মাথা টাথা ফেটে ফেলছে এটা বোঝানোর জন্য।
আপনারা তার মাথায় কি আঘাতের চিহ্ন দেখছেন?
আঘাত চিহ্ন আছে, আপনাকে ছবি সংযুক্ত করবো, আচ্ছা ওখানে দেবো। তখন ইয়া করছে, এটা খবর দিল যে ইয়া করছে, তখন ওকে যখন হাসপাতালে হয়েছে তার ছোট ভাই খায়রুল হক তখন হাসপাতালে গেছে, উখিয়া হাসপাতালে গেছে, তাকে এই রুগীতে ধরাই দেওয়ার পর ওরা কিন্তু তার শ্বশুর বাড়ির লোকজন পালিয়ে গেছে, সবাই সবাই পালিয়ে গেছে, কেউ আর আসে না, পালিয়ে গেছে, সবাই পালিয়ে গেছে।
সবাই পালিয়ে গেছে, কেউ আসলে
পালিয়ে যাওয়ার পরে তাকে নিয়ে ওখান থেকে রেফার করলো, এখন সদর হাসপাতাল আনলো, ডাক্তার এখানে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করলো। এখন এই পোস্টমর্টমের অপেক্ষায়, এই ময়না তদন্তের অপেক্ষায় এখানে হাসপাতালের মর্গে আছে আর কি।
যিনি মারা গেছেন তিনি তার কয়জন সন্তান আছে?
কয়জন? চারজন, তিন মেয়ে এক ছেলে।
তিনি কি করতেন? আপনার
ওই ইয়া দিন মজুর ট্র্যাক্টর চালাতো, ট্র্যাক্টরের ড্রাইভার ও পাওয়ার টিলার।
ওনার নামটা কি বলছিলেন?
রশিদ আহমদ,
তার পরিবার কি
আমার পার্শ্ববর্তী গ্রামে।
আপনারা কি এই বিষয়ে কোনো থানাকে অবগত করেছেন কিনা?
অবগত করছি, ফোন আলাপ হয়েছে, অবগত করা হয়েছে, তবে ময়না তদন্ত শেষে আমরা আইনানুগ ব্যবস্থা নেব আর কি পরিবারের উপর। রহমান, রহমান।
দর্শক, আমরা কথা বলছিলাম যে রশিদ আহমদকে পাওনা টাকা চাইতে গেলে তার শ্বশুর বাড়িতে তাকে পরিকল্পিতভাবে তারা শ্বশুর বাড়ির লোকজন হামলা করে, এমনকি আমরা অভিযোগ পেয়েছি তার পরিবারের কাছ থেকে তাকে যখন সজোরে তাকে এলোপাতাড়ি হামলা করে তখন তার মাথায় সজোরে যখন আঘাত করা হয় সেই অজ্ঞান অবস্থায় পড়ে থাকা অবস্থায় তাকে এরপরও কিন্তু তাকে প্রচণ্ডভাবে উপর্যুপরি হামলা করেছে বলে আমরা এই তথ্য পেয়েছি।
যে হামলার কারণে তার মৃত্যু হয়েছে, ইতিমধ্যে তাকে তার শ্বশুরবাড়ির লোকজন তার মৃতদেহটি উখিয়া মেডিকেল কলেজ, মেডিকেল হাসপাতালে, উখিয়া হাসপাতালে রেখে তারা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়, এমনটি তথ্য দিয়েছেন সেখানকার স্থানীয় লোকজন এবং পাশাপাশি তার বড় ছেলে যিনি আছেন সে। এবং আমরা আরো জানতে পেরেছি যিনি মারা গেছেন তার নাম হচ্ছে রশিদ আহমেদ। তিনি সেক্টরের দিনমজুর, একজন দিনমজুর হিসেবে কাজ করছেন বলে আমরা জানতে পেরেছি। এবং যিনি মারা গেছেন রশিদ আহমেদ, তিনি তার বর্তমান স্ত্রীও কিন্তু এখনো পর্যন্ত সে মর্গে আসেনি, তার স্ত্রীও কিন্তু আসেনি। শ্বশুরবাড়ির কোনো লোকজন আমরা এখানে দেখতে পাচ্ছি না। তাকে তার মৃতদেহটি রেখে উখিয়া হাসপাতালে রেখে তারা পালিয়ে গেছেন বলে এমনটি আমরা জানতে পেরেছি। আমরা আরেকটু জানতে চাইবো, আপনি তার কি হন? যিনি মারা গেছেন, আপনি প্রতিবেশী, তার পরিবারে কেউ আছে কিনা যিনি মারা গেছেন? ওনার থেকে আমরা পরে নেব। একটু আমাদেরকে একটু জানাবেন যে যিনি মৃত্যু, যাকে হত্যা করা হয়েছে তার শ্বশুরবাড়ির লোকজন, এই বিষয়ে আমাদেরকে একটু বলে আপনারা কি জানতে পেরেছেন, তাকে হত্যা করে কি করেছেন বা কি করেছেন?
আসলেও আমার জেঠাতো ভাইটা কালকে রাত্র আমার সাথে আলাপ হয়েছে। কালকে রাত্র আলাপ হওয়ার পরে আমি ভাই আমারে বলছে যে আমি আমার শাশুড় থেকে আমি এত 80,000 টাকা আমি ধার দিছি আমার সমুদি বিদেশ যাওয়ার সময়। তো বিদেশ যাওয়ার সময় আমি 80,000 টাকা আমার এই সমুদি 80,000 টাকা এই বিদেশ যাওয়ার সময় আমি দেওয়ার পরে তো হ্যাঁ বিদেশ যায় নাই, বিদেশ যায় নাই, যাওয়া হয় নাই। পরে আমার টাকাটা আমার পরিশোধ করে নাই। তো আমার টাকাটা বারবার আমি খুঁজতেছি, আমি বলতেছি, বলার পরে আমার টাকাটা আমার আদায় করতে করে নাই। পরে বারবার মানে আমার শাশুড়ির সাথে, আমার এর শাশুড়ির সাথে, আমার জেঠাতো ভাইয়ের শাশুড়ির সাথে এর সাথে মানে দ্বন্দ্ব চলতেছে এক প্রকারে। দ্বন্দ্ব চলার পরে মানে আজকে দেবো কালকে দেবো এরকম করতে করতে নাকি হঠাৎ করে এর ওয়াইফের সাথে, আমার জেঠাতো ভাইয়ের ওয়াইফের সাথে একটু রাগারাগি করে এর নাকি এক দুই একটা বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পর এ চলে গেছে। এই 2 সপ্তাহ পরে, 2 সপ্তাহ আগে এ চলে গেছে। চলে যাওয়ার পরে এর মামা বাবার বাড়ি চলে গেছে। চলে যাওয়ার পরে 2 সপ্তাহ ধরে এ আরও নাই, আসেও নাই বাড়ির মধ্যে, এ টাকাও দেয় নাই। পরে আজকে সরিষা এর ছেলে নিয়ে হে শাশুড় বাড়ি গেছে। শাশুড় বাড়ি যাওয়ার পরে শ্বশুর বাড়ি নিদানিয়া, ইনানি, ইনানি। হ্যাঁ। পরে ছেলে নিয়ে গেছে, ছেলে নিয়ে যাওয়ার পরে নাকি এরে একা একা পাইয়ে এরা ইচ্ছা মতন হেরে মারধর করছে, মারধর করে, হ্যাঁ, লোক শ্বশুর বাড়ির লোকজনে এরে ইচ্ছা মতো মারামারি মারছে, মারার পরে হের মাথা ফেটা দিছে, পরে হের নাক ফাটা দিছে, নাক ফাটা দেওয়ার পরে এর যখন অজ্ঞান হয়ে গেছে, নাকে মুখে ফেনা আসতেছে, এরপরে এর বিষ খাওয়াই দিছে। এক প্রকারের বিষ খাওয়া যাওয়ার পরে এরা এর ওয়াইফ আর এর ওয়াইফের, সরি, এর শাশুড়ি, এর ওয়াইফের বোন একটা, এরা দুজন মিলি উখিয়া হসপিটাল নিয়ে গেছে। উখিয়া হসপিটালে নিয়ে যাওয়ার পরে এরা, এর ভাই একটা গেছে, আমার জ্যাঠাতো ভাইয়ের ভাই একটা গেছে। যখন এরা জ্যাঠাতো ভাইয়ের ভাই একটা গেছে, পরে এরা দুজনে চলে গেছে। এর শাশুড়ি আর এর বোনের, এর ওয়াইফের বোন একটা, এরা দুজন চলে গেছে। চলে যাওয়ার পরে আমার ভাই, আমার জ্যাঠাতো ভাই যেটা গেছে, এর এখান থেকে রেফার দিছে, কক্সবাজার সদর হাসপাতালে রেফার দিছে, সদর হাসপাতালে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে সদর হাসপাতালে মারা গেছে।
উখিয়া হাসপাতাল থেকে এই লাশ কখন এখানে এনেছে?
এখানে নিয়ে এসে যে 6টার দিকে নিয়ে এসে। হ্যাঁ, সন্ধ্যা 6টার দিকে।
আচ্ছা, আচ্ছা, 6টার দিকে। তখন কি আপনারা উখিয়া হাসপাতালে তার শ্বশুর বাড়ির কাউকে দেখতে পেয়েছেন?
কাউরে আমি দেখি নাই, আমার জ্যাঠাতো ভাই দেখছে।
কেউ আসে নাই। ওনার ঘটনার সময় তো ওনার ওয়াইফ ছিল ঘরে। তো ওনার ওয়াইফ তখন কিছু বাধা দিচ্ছে কিনা আবার এবং
প্রথমে হাতাহাতি, যে সময় প্রথমে হাতাহাতি হয়েছে, তখন হে একটু সেন্টারের মধ্যে আইছিল, মানে ঝগড়া না করার জন্য একটু বলছিল, পরে নাকি আর কিছু বলে নাই। এরা যখন মারধর করে এলাইছে, যখন মারধর করছে, মারি এক প্রকারে ফেলাই দিছে, পরে আর কিছু বলে নাই।
তাহলে ওনার ওয়াইফও কিন্তু উখিয়া হাসপাতালে আসে নাই এবং কক্সবাজার উনি যে মারা গেছে সেটা কি ওয়াইফ পর্যন্ত খবর পেয়েছে কিনা?
এখানেও আসে নাই। মনে হয় জানে। হ্যাঁ, জানে।
তারপরেও কিন্তু এখনো খোঁজখবর নেয় নাই।
এ আসে নাই। খোঁজ খবর নেয় নাই।
শ্বশুর বাড়ির পাশের বাড়ির কেউ আসে
কেউ আসে নাই।
আপনি যিনি মারা গেছেন, ওনার সম্পর্কে কি?
আমি চাচাতো ভাই। হ্যাঁ, আমার জ্যাঠাতো ভাই।
ওনার আপন কোনো ভাই নাই?
আছে, হ্যাঁ, আপন ভাই আছে, আরো দুইটা।
উনি কি ওনার আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই, ছোট ভাই। ও রিসিভ করছিল বাইরে।
দর্শক, আমরা কথা বলছিলাম তার একজন চাচাতো ভাইয়ের সাথে। আমরা সরাসরি চলে আসছি তার আপন যিনি মারা গেছেন রফিউল আহমেদ, তার আপন ভাইয়ের সাথে। ভাই, আমাদের একটু জানাবেন যে আপনি কখন খবর পেয়েছেন এবং কিভাবে আপনার ভাইকে কিভাবে এনেছেন এবং ডাক্তাররা যে কখন আপনার ভাইকে মৃত ঘোষণা করেছে?
আমি কাজে গেছিলাম কাজে যাওয়ার সময় কাজ করতেছি, ওই 6টার মধ্যে একটা ফোন আসে আমার ফোনে। ফোন আসার পরে আমার বন্ধু এসে আমার ফোন করে বলতেছে এই ভাইয়ের নাকি সমস্যা হয়েছে, ওই মানে পুলিশ ফাঁড়ি বাড়ি, পুলিশ ফাঁড়ি বাড়ির উত্তরে বাজাইয়া ওই তারপর ফোন দিয়ে বলছে আমার ভাইকে নাকি অনেক মারধর করা হয়েছে। মারধর করানোর পরে তারপরে মাথায় আঘাত করা হয়েছে। মাথায় আঘাত করানোর পরে ওরা সব মিলে মিলে তারপর মারধর করার পরে, ওই মারধর করার পরে মাথায় আঘাত করছে, মাথায় পিছন দিয়ে আঘাত করার পরে উনি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে তারপর সবগুলা মিলে এই বিষ খাওয়াই দিচ্ছে। বিষ খাওয়ানোর পরে ছেলে ছেলে একটা আছে উনি, আর দিয়ে একটা বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে আর ওয়াইফ আসছিল, ওয়াইফ নিয়ে সবে উখিয়াতে গিয়েছি। উখিয়াতে যাওয়ানোর পর ঢুকছে, ঢুকানোর পর আমি ঢুকছি। আমি ঢুকার পরে ডাক্তার দেখানোর জন্য চেষ্টা করতেছি। চেষ্টা করানোর পরে কিছুক্ষণ পরে 10 মিনিট পরে ওই উনি ওনার মাকে ফোন দিচ্ছে। মাকে ফোন দেওয়ার পরে মা কথা বলছে, কথা বলার পরে 10 মিনিট পরে আবার আসছে। আসার পরে আমাকে যখন দেখছে, দেখার পরে মানে কি ওই ওরা সবাই চলে গেছে, উখিয়া হাসপাতাল থেকে চলে গেছে। তারপর আমি আসলাম বাইকে নিয়ে বা আর ছেলেকে নিয়ে আসার পরে এই ফুটবাজার থেকে গাড়ি একটা নেওয়ার আগে এই অন্য নতুন ওরিয়ন আছে না, নতুন ওরিয়নের তুলছিলাম। নতুন ওরিয়ন বলছে যে সদর হাসপাতালে নিয়ে যাও, আর এখানে নিয়ে এলে কাজ হবে না। জীবিত আছে, জীবিত। হ্যাঁ, ওইখানে কথা বলছে, কথা হয়েছে। হ্যাঁ হ্যাঁ। এই গাড়ি নিয়ে আমি হাসপাতাল আনছি। হাসপাতাল আনার পরে চিকিৎসা করি, চিকিৎসা চালানোর পরে উনি মারা গেছে বলছে।
দর্শক, আমরা কথা বলছিলাম তার ছেলের সাথে এবং তার ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। কক্সবাজার সদর হাসপাতালে আমরা এখন যেই মর্গ থেকে লাইভে আপনাদেরকে যুক্ত করেছি, আমি আবারও আপনাদেরকে মূল বিষয়টি বলার জন্য চেষ্টা করছি। যিনি মারা গেছেন রশিদ আহমদ, তার বাড়ি হচ্ছে আপনার তার শ্বশুর বাড়ি হচ্ছে ইনানী, ইনানী মোহাম্মদ শফি বিলে তার শ্বশুর বাড়ি। তার শ্বশুর বাড়িতে সেই পাওনা টাকা চাইতে গেলে কিন্তু আজকে 3টায় তারা তার শ্বশুর বাড়িতে যায় তার বড় ছেলেকে নিয়ে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরেই কিন্তু তার উপর অতর্কিতভাবে পরিকল্পিতভাবে হামলা করে তার শ্বশুরবাড়ির লোকজন। হামলার এক পর্যায়ে তাকে সে যখন অজ্ঞান অবস্থায় পড়ে যায়, রশিদ আহমদ যখন অজ্ঞান অবস্থায় পড়ে যায়, তাকে তার মুখে প্র্যাকটিক্যালি তার শ্বশুরবাড়ির লোকজনরা বিষ ঢেলে দেয় বলে অভিযোগ করেছে তার পরিবার। এবং ইতিমধ্যে তাকে উখিয়া হাসপাতাল থেকে যখন কক্সবাজার সদর হাসপাতালে আনা হয়, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইতিমধ্যে তাকে সেই রশিদ আহমদের লাশটি কক্সবাজার সদর হাসপাতালে মর্গে রয়েছেন। এবং আরও একটি লোমহর্ষক যেই তথ্য, সেই তথ্যটি হচ্ছে, সেই মৃত ঘোষণাটি পাওয়ার পরেই কিন্তু তার শ্বশুরবাড়ির লোকজন এখনো পর্যন্ত কেউ তার হাসপাতালে আসে নাই। উখিয়া হাসপাতাল থেকে কিন্তু তার শ্বশুরবাড়ির লোকজন সেখান থেকে পালিয়ে গিয়েছে বলে এমনটি অভিযোগ করেছেন মৃত রশিদ আহমদের স্বজনরা। আমরা এই মুহূর্তে আরেকজন স্থানীয় একজন ব্যক্তির সাথে কথা বলবো, আমরা তার সাথে আর একটু জানতে চাইবো তারা কিভাবে রশিদ আহমদের মৃত্যু হয়েছে, আমরা তার সাথে জানতে চাইবো। জি, একটু জানাবেন যে রশিদ আহমেদ যে মারা গিয়েছে, আপনারা কয়টার সময় খবর পেয়েছেন এবং কয়টার সময় কক্সবাজার সদর হাসপাতালে নিয়েছেন, একটু জানাবেন।
আর রশিদ আহমদ আসলে একজন সহজ সরল গ্রামের মানুষ। সে শ্রমিকের কাজ করতো, দিনমজুরি কাজ করতো। তো তার জীবনে তো আসলে কোনো অপরাধ আমরা দেখিনি, মানুষের তেমন ঝগড়াঝাটি ছিল না, নিরীহ টাইপের মানুষ ছিল। তো আজকে আমি কোটবাজার থেকে আমার বাড়ি যাওয়ার পথে আমাদের কোটকা বড়বিল স্টেশনে যখন একটা বিএনপির মিটিং চলতেছিল, মিটিংয়ে যাই, সেখানে লোকজন করছি। সেখানেই মূলত মরহুম যে রশিদ আহমদ আজকে নিহত হলেন, তার চাচাতো এবং জেঠাতো এবং আপন ভাইদের কাছ থেকে আমি সর্বপ্রথম অবগত হই যে বিষয়টা তাদের কাছ থেকে আমরা প্রাথমিকভাবে জানার চেষ্টা করলাম। তো তারা আমাদেরকে যেটা জানালো সেটা হচ্ছে তার ভাইয়ের সাথে তার শ্বশুর পক্ষের একটি আর্থিক লেনদেনের বিষয় ছিল। বিষয়টা হচ্ছে তার এক শ্যালক আপনার বিদেশ যাওয়ার জন্য তার দুলাভাই রশিদ আহমদ, মরহুম রশিদ আহমদের কাছ থেকে 80,000 টাকা ধার নেয় এবং টাকাটি দীর্ঘদিন যাবৎ ফেরত না দেওয়ার কারণে সে বারবার টাকা ফেরত চাওয়াতে তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়। এর সূত্র ধরেই রশিদ আহমদের স্ত্রীর সাথে মূলত রশিদ আহমদের একটু কিছুদিন আগে বাকবিতণ্ডা হয় এবং এই বাকবিতণ্ডা এবং ঝগড়ার কারণে তার স্ত্রী তার বাবার বাড়ি চলে যায় যে টাকা নিয়ে আসার জন্য, এবং টাকা শ্বশুর পক্ষ না দেওয়ার কারণে তার স্ত্রী সেখানে অবস্থান করেন। এবং ইতিমধ্যে আমরা তার এই সন্তান এবং অন্যান্যদের কাছ থেকে যেটা জানলাম, ইতিপূর্বেও রশিদ আহমদ তার শ্বশুর বাড়িতে যায়। আজকের যে ঘটনা, এই ঘটনার পূর্বেও তার শ্বশুর পক্ষের লোকজন তাকে আরো একবার সেখানে তার শ্বশুরালয়ে গাছের সাথে রশি দিয়ে বেঁধে নির্যাতন করেছে।
এই সমস্ত বিষয় আসলে রশিদ আহমদ কখনো তার এলাকার লোকজনকে বা তার আত্মীয় স্বজনকে অবহিত করেনি। আজকেও তার সন্তান সহ সে তার শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে সে গেছে মূলত তার শ্বশুর পক্ষ থেকে ফোন করার কারণে। ফোন করার কারণে তাকে নাকি জানানো হয়েছে যে আজকে তোমার টাকা দিয়ে দেওয়া হবে, তুমি চলে আসো, টাকাগুলো নিয়ে যাও। তো সেও টাকার জন্য গেছে এবং সে টাকা পেলে হয়তো তার সন্তানদেরকে কিছু কাপড় চোপড় কিনে দিবে, এইরকম একটা তার কথা ছিল। সে উদ্দেশ্যে তার একমাত্র ছেলে ক্লাস 7-এ যে পড়ে, এই ছেলেটাকে নিয়ে সে মূলত শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমরা তাদের আত্মীয়স্বজনের বর্ণনা থেকে এবং সন্তানের বর্ণনা থেকে যেটা জানলাম, সেটা হচ্ছে তার বউয়ের বড় বোন, মরহুম রশিদ আহমদের বউয়ের বড় বোন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। গালিগালাজ করার ফাঁকে তাকে কয়েকবার মারতে আসে, কিন্তু ইত্যবসরে তার স্ত্রী তাকে, তার বড় বোনকে আপনার বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার বউয়েরও বাধা না মেনে এক পর্যায়ে তার শাশুড়ি এবং তার আপনার বউয়ের বড় বোন তাকে এলোপাতাড়ি মারতে থাকে। সেই সাথে সে যখন পড়ে যায়, আমরা ছবিতে দেখলাম যে তার মাথায় আঘাত আছে, মাথায় আঘাত পেয়েছে। তো তার সন্তান যে বর্ণনা দিয়েছে, সেও যখন তার বাবাকে মানে এদের হাত থেকে রক্ষা করার জন্য গেছে, তখন তাকেও ধাক্কা দিয়ে ফেলে দিছে এবং সেও বাড়িতে সে মোটামুটি সেন্সলেস হয়ে যাওয়ার অবস্থা, সে আর বুঝতে পারে নাই। এরপরে আমরা যতটুকু আজকে এখানে জানলাম, তাকে মারার পরে তার যখন মুমূর্ষু অবস্থা, তার সন্তানের বর্ণনা থেকে যেটা জানছি, তাকে বিষ খাওয়ানো হয়েছে এবং এই অবস্থায় তাকে তার শ্বশুর পক্ষের লোকজন উখিয়া হাসপাতালে নিয়ে আসে। উখিয়া হাসপাতালে নিয়ে আসলে সেখানে তার মরহুম রশিদ আহমদের ভাইয়েরা জানতে পারে তাকে এখানে আনা হয়েছে, খবর দেওয়া হয়েছে। তো তারা যখন সেখানে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার কারণে তার শ্বশুর পক্ষের লোকজন রোগী রেখেই চলে যায়। এখন মরহুম রশিদ আহমদের ভাই তার এক বোন সহ কক্সবাজারে তাকে নিয়ে আসে, উখিয়া থেকে রেফার করে। এখানে আনার পরে ট্রিটমেন্ট, মোটামুটি ট্রিটমেন্ট অবস্থায় তার মৃত্যু হয় আর কি। এবং আমরা তো এখন দেখতেছি সে মর্গে আছে। আমরা মূলত এই বিষয়টা পুরোটা জানতাম না। আমরা রাত্রে, আমি 10:30টার দিকে খবর পেয়েছি। এরপরে মরহুম রশিদ আহমদের আত্মীয় স্বজন, এরা আসলে সবাই শ্রমিক শ্রেণীর মানুষ, দুঃখ কষ্ট করে খায়। তো তারা একা কোথায় যাবে, এই জন্য অন্ততপক্ষে তারা যাতে সুস্থ একটি সমাধান পায় বা এখান থেকে আমরা নিরাপদে যাতে লাশকে মর্গ থেকে পোস্টমর্টমের মাধ্যমে আইনিভাবে যেভাবে নেওয়া লাগে আমরা নিয়ে যেতে পারি, সেজন্য আমরা সবাই আসলে তার পরিবারকে সহযোগিতা করার জন্য। আমি বেসিক্যালি আজকের যে দুর্ঘটনা হলো, যে রশিদ আহমদ, মরহুম রশিদ আহমদের তিন মেয়ে এক ছেলে, আজকে তার বাচ্চারা এতিম হলো। এখন এই বাচ্চাদের ভরণ পোষণ কে নেবে, দায়িত্ব কে নেবে? আমি এলাকার মানুষ হিসেবে এই বর্বরোচিত হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
সালাম।
দর্শক, আমরা কথা বলছিলাম স্থানীয় এক ব্যক্তির সাথে, তিনিও ঘটনার বিবরণটি আমাদেরকে যেমনটি দিয়েছেন যে রশিদ আহমদ তার শ্বশুর বাড়ির তার শালাকে বিদেশ নেওয়ার জন্য যে 80,000 টাকা দিয়েছে, সে 80,000 টাকা পাওনা টাকা তার শ্বশুর বাড়িতে চাইতে গেলে আজকে 3টার সময়, বিকেল 3টার সময় চাইতে গেলে তাকে তারা পরিকল্পিতভাবে সেই রশিদ আহমদকে তার স্ত্রী সহ তাকে হত্যা করে এবং পিটিয়ে হত্যা করে এবং হত্যা করার পর যখন তার লাশটি উখিয়া থানায় নিয়ে আসা হয়, তখন উখিয়া হাসপাতালে তারা লাশটি রেখে সেখান থেকে শ্বশুরবাড়ির লোকজন পালিয়ে যায় এবং সেখান থেকে স্থানীয়রা তার লাশটি কক্সবাজার সদর হাসপাতালে আনার পরে কিন্তু এখানে কর্তব্যরত চিকিৎসক তারা রশিদ আহমদকে মৃত ঘোষণা করেন এবং ইতিমধ্যে সেই রশিদ আহমদ কক্সবাজার সদর হাসপাতালে মর্গে রয়েছেন। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম শহীদুল আলী সাঈদ, সোনারঙ্গা নিউজ 71, কক্সবাজার।